সময়ের সাথে সাথে মানুষের শখ এবং ইচ্ছেগুলো কিন্তু দিন দিন পরিবর্তন হতে থাকে। কোনো এক সময় যে জিনিসটা ফেলনা থাকে, আর সময়ের ব্যবধানে কিন্তু সে জিনিসটাই সবথেকে দামি মনে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজ একদমই ডিফারেন্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক দিন ধরেই কিন্তু আমার এই ফ্লাওয়ার টাবগুলো কিন্তু ফেলা ছিল, অনেক বছর বলতে গেলেই চলে। এই জিনিসগুলো আমি একদমই ব্যবহার করছিলাম না, খুব শখ করেই কিনেছিলাম। হঠাৎ করেই খুব শখ হয়েছিল গাছ লাগানোর জন্য। পাশের বাসার এক বড় আপুর সাথে চলে গিয়েছিলাম গুলশান, আর গুলশান থেকে এগুলো নিয়ে এসেছিলাম। আর সাথে নিয়ে এসেছিলাম এক বস্তা মাটি। যেহেতু হচ্ছে আমাদের কোয়ার্টারে তেমন একটা মাটি নেই, যা মাটি আছে না কেন সবগুলোই হচ্ছে লাল শক্ত মাটি, আর রয়েছে বালু। বালু বা হচ্ছে লাল শক্ত মাটিতে কিন্তু গাছ ঠিকমতো হয় না। তার কারণেই হচ্ছে আমি নার্সারি থেকে বিশেষ করে হচ্ছে মাটি কিনে নিয়ে এসেছিলাম। বাট সে যে কিনে নিয়ে এসেছিলাম, তারপরে আমার আর গাছ লাগানোই হয়নি। শখটা কেন যেন চেঞ্জ হয়ে গিয়েছিল। মানুষের মন আসলে বড়ই অদ্ভুত, এক এক সময় এক এক অনুভূতি কাজ করে। আরেকটা ঘটনার কথা বলি, যখন হচ্ছে আমি এই মাটিও কিনে নিয়ে এসেছিলাম, তারপরে ওই সময়টাতে হয়েছিল বৃক্ষ মেলা, যেটা কিনা চীন মন্ত্রণালয়ে বসে। আর সেই এত দূর থেকে সিএনজি ভাড়া দিয়ে আমি আর আপু একটা লেবু গাছ আর একটা হচ্ছে মরিচ গাছ এনেছিলাম। বিশ্বাস করো, ওই গাছটা জীবনও কখনো একটা মরিচও দেয়নি, একটা লেবুও দেয়নি। তারপর থেকে যে আমার শখটা মরে গিয়েছে, আর গাছ লাগানোর ইচ্ছা সব কিছুই চলে গিয়েছিল। তারপর থেকে আর সাহস করিনি গাছ লাগানোর। বাট এত বছর পরে আজ হঠাৎ করেই কেন যেন খুব ইচ্ছে হলো গাছ লাগানোর জন্য, বা এই সুন্দর যে ফুলদানিগুলো রয়েছে সেগুলোকে নতুন একটা লুক দেওয়ার জন্য খুবই ইচ্ছে হলো। তার কারণে হচ্ছে প্রত্যেকটা টব আমি হচ্ছে ক্লিন করার জন্য চেষ্টা করছিলাম। তো এক্ষেত্রে আমাকে সাহায্য করছে তাহসিন। তো তাহসিন একাই হচ্ছে সবগুলো কাজ করছে, আর আমি তো কিছুই করছিলাম না, ঢ্যাং ঢ্যাং করে জাস্ট শুধু ভিডিও করছিলাম। প্রথমে হচ্ছে ভেবেছিলাম মাটিগুলোকে ভালো করে সরিয়ে প্রথমে গাছ লাগিয়ে নিব, তারপরে হচ্ছে মাটির টাবগুলোর মধ্যে কালার করব। বাট পরবর্তীতে একটা আঙ্কেল এসে বলল যে এখনই যদি হচ্ছে আমরা গাছটা লাগিয়ে ফেলি তাহলে কালার করতে গেলে অনেক প্রবলেম হবে, তখন আমরা খুব সুন্দর করে এই টাবগুলোর মধ্যে কালার করতে পারবো না। পরে আর কি চিন্তা, তারপরে হচ্ছে আব্বুকে বলে একটা বস্তা নিয়ে আসলাম। তাহসিন হচ্ছে এখন সবগুলো মাটি এই বস্তার মধ্যেই রাখবে, যাতে করে যখন হচ্ছে আমরা আবার গাছ লাগাবো তখন হচ্ছে মাটিগুলো যাতে এলোমেলো না হয়ে যায়। আসলে আমরা যখনই যেটা করি না কেন সব কিছু কিন্তু আমাদের প্ল্যান মতো হয় না।
একটা কাজ করতে নিলে দেখা যায় আরেকটা কাজ আমাদের সামনে চলে আসে। তো প্রথমে কিন্তু তাহসিন হচ্ছে কাজ করছিল, পরবর্তীতে হচ্ছে আমাদের বাসায় কাজ করা খালা, উনিও হচ্ছে যোগদান করেছে। উনি আবার কিন্তু কাজে প্রচণ্ড এক্সপার্ট, মাশাআল্লাহ। ওনাকে কোনো কিছু বলা লাগে না, কোনো কিছু বলার আগেই উনি সব কাজে হচ্ছে আমাদেরকে অনেক বেশি হেল্প করে। প্রথমে তো ভেবেছিলাম তাহসিন যদি হচ্ছে মাটিগুলো সরিয়ে দেয়, আমি হচ্ছে টাবগুলোকে ভালো করে ধুয়ে নিব, বাট খালা আসাতে আমার কাজটা আরও অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। আমাকে আবারও কিছুই করতে হয়নি, সবগুলো কাজ হচ্ছে খালা নিজ হাতেই করে দিয়েছে। আর এত সুন্দর করে সব কিছু পরিষ্কার করছে কি আর বলবো, এক নিমিষেই যেন কাজগুলো হয়ে যাচ্ছিল। যেহেতু উনি সবসময় কাজের মধ্যেই থাকে, তার মানে হচ্ছে উনি সব কাজেতেই অনেক বেশি এক্সপার্ট। আর আমরা যেহেতু সচরাচর দেখা যায় দু একটা কাজ করি, তেমন একটা বেশি কাজ পারি না, সো আমাদের কিন্তু এইসব কাজগুলো করতে গেলে অনেক বেশি সময় লেগে যায়। সো এদিকে তাহসিনও কাজ করতেছে আর এদিকে খালাও কাজ করছে, দুই দিকে দুইভাবে কাজ চলছে। আর আমি হচ্ছে মাঝখানে বসে বসে একবার শুধু তাহসিনকে ভিডিও করছিলাম আর একবার খালাকে। আর এইদিকে ওয়াফিয়া সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে। তাকে আমি বলেছিলাম ফ্লাওয়ার টাবটা দেওয়ার জন্য, বাট সে একটু ধরেই সে এইরকম একটা অভিনয় করলো যেন তার কোমরটা ভেঙেই গিয়েছে। পরবর্তীতে যদিও সে আবার আমাকে হেল্প করে। এইদিকে আবার খালার কাজে কিন্তু আমার আম্মুও সাহায্য করছিল, যেহেতু খালা একা হাতে কাজ করছিল তাই আম্মু হচ্ছে পানি দিয়ে দিয়ে হচ্ছে খালাকে সাহায্য করছিল। আর এই দিকে হচ্ছে খালা সবগুলো টাব আস্তে আস্তে করে ধুয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ কতটা ক্লিন হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমাদের কাছে ছিল টোটাল হচ্ছে 4 থেকে 5টা টাব, আর সবগুলো টাবই কিন্তু হচ্ছে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আরেকটা টাবের মধ্যে হচ্ছে দেখলাম প্রচণ্ড ধুলাবালি জমে গিয়েছে, I mean এখানে সবগুলোই মাটি আর কি। তো আমিও হচ্ছে এই ক্ষেত্রে একটু হেল্প করছিলাম তাহসিনকে। আর আমার অনেক দিনের ইচ্ছা, যখন হচ্ছে আমরা এই বাসা থেকে অন্য কোনো বাসায় শিফট হব, তখন বারান্দাটাকে খুব সুন্দর করে সবুজে সবুজে গাছ দিয়ে ভরে ফেলবো। মানে গাছ লাগানোটা আমার খুব শখ, যদিও এখানে আসলে সম্ভব হয় না তেমনভাবে, তাই হচ্ছে পরবর্তীতে যাতে আমি আমার বারান্দাটাকে খুব সুন্দর করে গাছ দিয়ে সাজাতে পারি সেজন্য এখন থেকেই অল্প অল্প করে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি কিন্তু। সো ফাইনালি সবগুলো গাছ হচ্ছে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে কড়া রোদের মধ্যে হচ্ছে শুকাতে দিয়ে দিয়েছি। তো এগুলো শুকিয়ে গেলে তারপরে হচ্ছে এগুলোকে কালার করব। আর কিভাবে কি কালার করলাম, কি ডিজাইন করলাম সেটা দেখাবো তোমাদেরকে নেক্সট ব্লগে। সো এই তো ছিল আমার আজকের ব্লগ, নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।